গল্পের নাম ডাইনির দীঘি। সুদূর উত্তর বাংলার একটি গ্রাম ধারাপাতা। গ্রামটা ছিল যেমন সুন্দর তেমনই রহস্যময়। পাখির কুজন, মাঠের সোনালী ধান আর মাঝখানে এক দীঘি, যার জল সব সময় ঠান্ডা আর কুয়াশাচ্ছন্ন। গ্রামের বয়স্করা বলত, সেই দীঘির তলায় নাকি থাকে এক ডাইনি আর তার ছোট মেয়ে। সেই ডাইনির নাম ছিল মায়া। বছর কুড়ি আগে গ্রামের এক প্রান্তে ছোট্ট এক কুটিরে এসে উঠেছিল সে। পেছনে ছিল এক নবজাত শিশু, নাম দিয়েছিল নিভা। চোখে বড় বড় কৌতূহল আর মুখে অদ্ভুত শান্তি। তবে গ্রামের মানুষ সহজে কাউকে মেনে নেয় না। তারা বলত, রাতে আলো জ্বলে মায়ের জানালায় সবুজ আগুনের মতো, পাখিরা ডাকে না ওদের বাড়ির আশেপাশে। আসলে মানুষ যা বোঝে না তাকে ভয় পায়। চাঁদের রাত, নিখুঁত শিশু আর গুঞ্জন। এক রাতে গ্রামের এক শিশু রুবেল হারিয়ে যায়। খোঁজাখুঁজির পরেও সন্ধান মেলে না। তখন শুরু হয় কানাঘুষো, নিশ্চয়ই ডাইনির কাজ। গ্রামের মোড়ল ঘোষণা দিল, আর না, মায়ার বাড়ি পুড়িয়ে দিতে হবে। কিন্তু তখনই ঘটল অদ্ভুত এক কাণ্ড। রুবেল নিজেই ফিরে আসে। কাঁপতে কাঁপতে সে বলে, আমি দিঘির ধারে ঘুমিয়ে পড়েছিলাম। এক আলোঘেরা নারী আমাকে কোলে তুলে বাড়ি পৌঁছে দিল। কিন্তু সবাই বিশ্বাস করেনি। বরং তারা আরও আতঙ্কিত হল, এত শক্তি কোথা থেকে পেল মায়া? তারা ঠিক করল, পরের পূর্ণিমায় মায়ের কুটিরে আগুন দেবে। ডাইনি ও দিঘির গল্প। পূর্বের দিন রাতে নিভা গ্রামের একমাত্র বন্ধুর এক বৃদ্ধ কাকিমার কাছে গিয়ে বলে, আমার মা মানুষকে আঘাত করতে চায় না। মা ভালো, কিন্তু ওরা যদি মাকে পোড়ায়, মা থেমে থাকবে না। কাকিমা কাঁদতে কাঁদতে তাকে জিজ্ঞেস করলেন, তোমরা কে নিভা? নিভা নিচু গলায় বলে, আমরা ডাইনি ঠিকই, কিন্তু মা কারও ক্ষতি করেন না। আমি জন্মেছিলাম দিঘির জলে। মা তখন একা ছিলেন মানুষের নির্মতায়। দিঘির আত্মারা আমাকে আশ্রয় দেয়, সেই জলে আমায় তৈরি করে তারা। তাই আমার নাম নিভা, দিঘির আলো। শেষ রাত, দিঘির আত্মা জেগে ওঠে। গ্রামবাসীরা আগুন নিয়ে পৌঁছায় মায়ার কুটিরের সামনে। হঠাৎ আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়। বাতাসে কাঁপতে থাকে গাছের ডাল। আগুন জ্বালানো হয়, কিন্তু সেই আগুন পেছনে ফিরে এসে গাদের মানুষের ঘরে লাগে। তখনই দিঘি থেকে উঠে আসে এক আলো, মায়ের চারপাশে সাদা জ্যোতির বলে তৈরি হয়। নিভা সেই আলো ভেসে ওঠে, চোখে জল, গলায় কান্না। নিভা চিৎকার করে বলে, আমরা কাউকে কিছু করিনি, কিন্তু যদি বারবার আমাদের পোড়াতে চাও, তবে দিঘিও রক্ষা করবে না। দিঘির জল উপচে উঠে আসে, চারদিক ভেসে যায়। পরদিন সকালে দেখা যায় মায়ের কুটির, দিঘির চারপাশ আর নিভা সব উধাও। আজও দিঘির ধারে। অনেক বছর কেটে গেছে। দিঘির ধারে কেউ আর বাড়ি বানায় না। কিন্তু মাঝে মাঝে পূর্ণিমা রাতে শিশুদের হাসির শব্দ শোনা যায়। দিঘির কুয়াশার মাঝে এক মায়াবী মুখ দেখা যায়, মায়া আর পাশে ছোট নিভা। তারা কারো ক্ষতি করে না, শুধু রক্ষা করে তাদের যারা ভালোবাসে প্রকৃতিকে, বিশ্বাস করে মমতায়।